তোমাদের বইয়ের মধ্যে দেখবা, তোমাদের বইয়ের মধ্যে একটা চিত্র দেওয়া আছে, ওই চিত্রের মধ্যে এরকম দেখানো হয়েছে, হ্যাঁ এরকম দেখানো হয়েছে। এটা তো সাদা, যেহেতু আমি সাদা ইউজ করি, যে এইটার আকারটা হচ্ছে এরকম বড়, ঠিক আছে। তারপরে এটা যেহেতু সবুজ, সবুজ দিয়ে দেই, এটার আকারটা হচ্ছে এটা থেকে একটু কি ছোট, ঠিক আছে। তারপরে এটার আকারটা হচ্ছে তার থেকে ছোট, এটার আকারটা তার থেকে ছোট, এটা থেকে ছোট, আর লাস্টে যেটা আছে এটার আকারটা হচ্ছে একদম ছোট, ঠিক আছে, একদম ছোট। সো I think আমাদের জিনিসটা ক্লিয়ার যে একই পর্যায়ে যখন আমরা বাম থেকে ডানে যাব তখন হচ্ছে আমাদের পারমাণবিক যে আকার থাকে এটা হচ্ছে নর্মালি কী হবে, কমতে থাকবে। ওকে, I think clear. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকের এই ভিডিওতে আমরা পারমাণবিক আকার নিয়ে আলোচনা করব। সো চলো আমরা প্রথমে দেখে নেই যে পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকারের কি পরিবর্তন হয় এবং একই গ্রুপের উপর থেকে নিচে নামলে পারমাণবিক আকারের কি ধরনের পরিবর্তন হয়। ওকে, চলো আমরা পর্যায় সারণীতে চলে যাই। পর্যায় সারণীতে নর্মালি আমরা দেখব যে এ হচ্ছে আমার পর্যায় সারণি। সো এই পর্যায় সারণীর ঠিক উপর থেকে নিচে এবং বাম থেকে ডানে মেইনলি হচ্ছে তোমার এই পারমাণবিক আকারের একটা পরিবর্তন দেখা যায়। সো এই পরিবর্তনগুলাই কিন্তু মেইনলি তোমাদের পরীক্ষাতে আসে। তো আমরা এই ভিডিওতে এই পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত, এবং এই যে ভার্চুয়াল রিয়েলিটি টেকনোলজি এইটার মাধ্যমে মেইনলি আমরা তোমাদেরকে ফিল করানোর চেষ্টা করব আসলে যে কিভাবে একটা মৌল তার পারমাণবিক আকার ছোট হচ্ছে অথবা তার পারমাণবিক আকারটা বড় হচ্ছে। ওকে, সো চলো আমরা মেইনলি হচ্ছে প্রথমে দেখব যে একই পর্যায়ের বাম থেকে ডানে, একই পর্যায়ের বাম হতে ডানে তোমার এই পারমাণবিক আকারের কি ধরনের পরিবর্তন হবে। আমরা জানি নর্মালি যে একই পর্যায়ের বামে লিথিয়াম আছে, এর ডানে আছে বেরিলিয়াম, তারপরে আছে তোমার বোরন, তারপরে আছে কার্বন, তাই না? এটা আমরা কিন্তু জানি পর্যায় সারণীর। যদি একটু তোমাদেরকে দেখাই জিনিসটা, সো এখান থেকে দেখা যায় যে আমরা আসলে কোন ব্যাপারটা নিয়ে এখানে কাজ করব। সো দেখো, প্রথমে আছে কি একই পর্যায়ে 2 নম্বর পর্যায়, এই পর্যায়ে প্রথমে আছে লিথিয়াম, এরপরে আছে বেরিলিয়াম, এরপরে বোরন, এরপরে কার্বন, এরপরে নাইট্রোজেন। তার মানে একই পর্যায়ের বাম থেকে ডানে যাচ্ছে। তো আমরা দেখব মেনলি এই বাম থেকে ডানে গেলে তোমার পারমাণবিক আকারের আসলে কি ধরনের পরিবর্তন হয়। সো এই পরিবর্তনটাই মেনলি হচ্ছে আমরা দেখব। এখন নর্মালি আমরা জানি তোমাদের যে বইটা আছে কেমিস্ট্রি, তোমাদের বই লেখা আছে যে একই পর্যায়ের বাম থেকে যখন ডানে যাওয়া হয় তখন পারমাণবিক যে আকার বা পারমাণবিক যে ব্যাসার্ধ এটা নর্মালি হচ্ছে কমতে থাকে, ঠিক আছে। এটার কারণটা আসলে কি? সো চলো আমরা দেখব যে এই যে লিথিয়াম, বেরিলিয়াম, বোরন এবং কার্বন, এদের মধ্যে আসলে কার পারমাণবিক আকার সবচেয়ে বড় এবং কার পারমাণবিক আকার সবচেয়ে ছোট, ঠিক আছে? সো এই জন্য আমরা মেনলি ডায়াগ্রামটা আমাদের রাখতে হবে, আমাদের ডায়াগ্রামটা জানতে হবে। সো ডায়াগ্রাম এঁকে ফেলি। প্রথমে আমরা লিথিয়ামের ডায়াগ্রামটা আঁকবো। সো দেখো লিথিয়ামের ডায়াগ্রামটা কেমন হয়, আমি একটু চিকন করে নেই কালিগুলা। লিথিয়ামের হচ্ছে আমরা জানি দুইটা কক্ষপথ থাকে তার। সো এই দুইটা কক্ষপথে তার ইলেকট্রন থাকে কয়টা? মেইনলি তার ইলেকট্রন থাকে হচ্ছে তোমার তিনটা, 1s2 2s1, ঠিক আছে? আচ্ছা, এইটা চলে গেল। এরপরে আমরা প্রত্যেকটা ডায়াগ্রামটা আগে আঁকবো, তারপরে ব্যাখ্যা করব। সো এরপর চলো আমরা যাব হচ্ছে বেরিলিয়ামে। বেরিলিয়ামের কি হয় মেইনলি? বেরিলিয়ামের হচ্ছে তোমার একটা দুইটা, বেরিলিয়ামের দুইটা হবে। সো এর যেই ইলেকট্রন আমরা জানি চারটা হয়, 1s2 আর হচ্ছে 2s2, চারটা ইলেকট্রন হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে বোরন। বোরনের কয়টা হয়? বোরনের পাঁচটা হয়, 1s2 2s2 2p1, তাই তো? সো আমরা বোরনেরটা এঁকে ফেলি। বোরনের হচ্ছে পাঁচটা হবে, পাঁচটা ইলেকট্রন, একটা ইলেকট্রন 2s2 2p1, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলো আমরা দেখব হচ্ছে তোমার ক্লোরিন, কার্বন। কার্বনের কয়টা হয় মেইনলি? কার্বনেরও তোমার নর্মালি ছয়টা হবে, কার্বনেরও ছয়টা হবে। আমরা ইলেকট্রন দিয়ে দিই 1s2 2s2 2p6, ঠিক আছে? সো দেখো এই হলো মোটামুটি আমাদের ডায়াগ্রাম। সো এই ডায়াগ্রাম দেখে কিন্তু আমাদেরকে মেনলি ব্যাখ্যা করতে হবে যে একই পর্যায়ের বাম থেকে যখন ডানে যাওয়া হয় তখন পারমাণবিক যে আকারটা, এই আকারটা আসলে কেন তোমার কমতে থাকে। এখানে একটা জিনিস খেয়াল করা দরকার যে আমরা দেখতেছি যখন বাম থেকে ডানের দিকে যাচ্ছি তো প্রত্যেকটা মৌলের ইলেকট্রন একটা করে বাড়তেছে, প্রত্যেকটা মৌলের কি আছে ইলেকট্রন একটা করে, সর্বশেষ কক্ষপথে দেখো ইলেকট্রন একটা করে বাড়তেছে। লিথিয়ামের ছিল এটা একটা, তারপরে বেরিলিয়ামের হয়ে গেছে কয়টা দুইটা, এই যে দুইটা বেরিলিয়ামের। এরপরে তোমার বোরনের হয়ে গেছে কয়টা তিনটা, এবং কার্বনের হয়ে গেছে চারটা।
সো তার মানে আমরা দেখতে পারতেছি যে যত বাম থেকে ডানে যাওয়া হচ্ছে তত হচ্ছে ইলেকট্রন সংখ্যা বাড়তেছে। এখন মেনলি ইলেকট্রন সংখ্যা বাড়া মানে কিন্তু প্রোটন সংখ্যাও বাড়া। ইলেকট্রন সংখ্যা মানে বাড়া মানে কি প্রোটন সংখ্যাও বাড়া। লাইক এই জায়গায় দেখো, যেহেতু এখানে তিনটা ইলেকট্রন আছে, তার মানে কি এখানে তিনটা প্রোটন আছে। আমরা লিখতে পারি যে এখানে প্রোটন কয়টা, এখানে প্রোটন হচ্ছে তিনটা, এখানে তিনটা প্রোটন আছে, ঠিক আছে। এইখানে তোমার প্রোটন আছে টোটাল চারটা, প্রোটন আছে চারটা। এখানে প্রোটন আছে কয়টা, এখানে প্রোটন তোমার হচ্ছে পাঁচটা। এখানে প্রোটন আছে কয়টা, এখানে প্রোটন আছে ছয়টা। তার মানে আমরা যত বাম থেকে ডানে যাচ্ছি ইলেকট্রন সংখ্যা যত বাড়তেছে ঠিক প্রোটন সংখ্যা কিন্তু ওই হারেই বাড়তেছে। এখন ইলেকট্রন হচ্ছে প্লাস চার্জ, প্রোটন হচ্ছে মাইনাস চার্জ। তার মানে এইখানে তোমার প্রোটন আছে কয়টা, এখানে তোমার প্রোটন আছে ছয়টা বা তিনটা, তার মানে কি তিনটা প্লাস চার্জ আছে এখানে এবং তিনটা মাইনাস চার্জ আছে। সেম এখানে চারটা প্লাস চার্জ, চারটা মাইনাস চার্জ। সেম এখানে তোমার হচ্ছে পাঁচটা প্লাস চার্জ, পাঁচটা মাইনাস চার্জ, এখানে ছয়টা প্লাস চার্জ, ছয়টা মাইনাস চার্জ। এখন যেখানে হচ্ছে আমরা নর্মাল হিসাব, যেখানে প্লাস চার্জ এবং মাইনাস চার্জের সংখ্যা বেশি সেই জায়গায় আকর্ষণ বেশি হবে, যেই জায়গাতে মাইনাস চার্জ এবং প্লাস চার্জের সংখ্যা বেশি হবে সেই জায়গায় কী হবে, আকর্ষণ বেশি হবে। তার মানে আমরা দেখতেছি সবচাইতে বেশি এখানে আকর্ষিত কোথায় হচ্ছে, এই যে কার্বনে হচ্ছে। এখানে কেন কার হচ্ছে, কারণ এখানে প্রোটন সংখ্যা আছে ছয়টা এবং ইলেকট্রন আছে ছয়টা, মানে প্লাস চার্জ ছয়টা মাইনাস চার্জ ছয়টা। সো এইখানে কি হবে, এইখানে আকর্ষণটা তুলনামূলক বেশি হবে। যখন এইখানে আকর্ষণ বেশি হবে তখন এদের মধ্যে যখন দেখো ইলেকট্রন প্রোটনের মধ্যে যখন আকর্ষণ বেশি হয় তখন তাদের যেই ইয়াটা আকারটা কি হয়ে যাবে, আকারটা হচ্ছে নর্মালি কমে যাবে, ঠিক আছে। আকারটা কি হবে, আকারটা হচ্ছে নর্মালি এরকমভাবে অনেক ছোট হয়ে যাবে, আকারটা অনেক এরকম ছোট হয়ে যাবে, কারণ আকর্ষণ বিকর্ষণ কি অনেক বেশি, আকারটা ছোট হয়ে যাবে। আবার যদি আমরা এখানে আসি, বোরনে আসি, এখানে পাঁচটা প্রোটন আছে এবং পাঁচটা ইলেকট্রন আছে, তাহলে পাঁচটা প্রোটন এবং পাঁচটা ইলেকট্রন সেটা কিন্তু কার্বনের থেকে তুলনামূলকভাবে কম আকর্ষণ করবে। তার মানে তার যে আকারটা, তার আকারটা নর্মালি তোমার একটু কম, একটু ছোট হয়ে যাবে, কার্বনের থেকে একটু ছোট হয়ে যাবে আকারটা, ঠিক আছে। এরপরে একটু বড় করে দেই, কারণ কার্বনের থেকে তো ছোট, তাই না, একটু বড় করে দেই। আচ্ছা, এরপরে আসো আমরা বেরিলিয়াম দেখব। সো বেরিলিয়ামের কি হয়, এখানে চারটা প্রোটন চারটা ইলেকট্রন, তার মানে এখানে আকর্ষণটা তোমার বোরনের থেকে কি একটু কম, তার মানে তার আকারটা একটু ছোট হবে, তার আকারটা কি হবে এখানে ধরো একটু ছোট হবে, এরকম ধরে নিলাম, ঠিক আছে। এবং লাস্টে আসো দেখো লিথিয়াম। সো লিথিয়াম মেইনলি হচ্ছে তোমার এখানে তিনটা প্রোটন আছে এবং তিনটা ইলেকট্রন আছে, তার মানে এই লিথিয়ামের যে আকার এটা তুলনামূলকভাবে কি হয়ে যাবে, বোরনের থেকে একটু বড় থাকবে আর কি, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করলে দেখবা যে এইটার আকারটা, লিথিয়ামের আকারটা সবচেয়ে বড়, তারপর তোমার হচ্ছে বেরিলিয়ামের আকারটা তার থেকে একটু ছোট, এরপরে হচ্ছে তোমার পটাশিয়াম কি বলে বোরনেরটা হচ্ছে আরেকটু ছোট, আর ক্লোরিনেরটা হচ্ছে কার্বনেরটা হচ্ছে আরও ছোট, ঠিক আছে? তার মানে আমরা দেখতে পারতেছি যে যখন একই পর্যায়ের বাম থেকে ডানে যাওয়া হবে তখন কিন্তু তোমরা মেইনলি এই পারমাণবিক যে আকারটা এটা কিন্তু কমতে থাকবে। তার মানে আমরা যদি এখানে একটা ইয়া চিহ্ন ইউজ করি তাহলে এটার আকারটা সবচেয়ে বড়, তারপরে হচ্ছে বোরন, তারপরে হচ্ছে বেরিলিয়াম, তারপরে হচ্ছে কার্বন। সো কার্বনের আকার হচ্ছে সবচেয়ে ছোট। তো এই ধারা কিন্তু আমরা বুঝতে পারি যে যখন একই পর্যায়ের বাম থেকে ডানে যাওয়া হবে তখন হচ্ছে তোমার এই যে পারমাণবিক আকার এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে কমতে থাকবে, ঠিক আছে? I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার। ওকে, তোমাদের বইয়ের মধ্যে দেখবা, তোমাদের বইয়ের মধ্যে একটা চিত্র দেওয়া আছে, ওই চিত্রের মধ্যে এরকম দেখানো হয়েছে, হ্যাঁ এরকম দেখানো হয়েছে, এটা তো সাদা যেহেতু আমি সাদা ইউজ করি, যে এইটার আকারটা হচ্ছে এরকম বড়, ঠিক আছে? তারপরে এটা যেহেতু সবুজ, সবুজ দিয়ে দেই, এটার আকারটা হচ্ছে এটা থেকে একটু কি ছোট, ঠিক আছে? তারপরে এটার আকারটা হচ্ছে তার থেকে ছোট, এটার আকারটা তার থেকে ছোট, এটা থেকে ছোট, আর লাস্টে যেটা আছে এটার আকারটা হচ্ছে একদম ছোট, ঠিক আছে, একদম ছোট। সো I think তোমাদের জিনিসটা ক্লিয়ার যে একই পর্যায়ে যখন আমরা বাম থেকে ডানে যাব তখন হচ্ছে আমাদের পারমাণবিক যে আকার থাকে এটা হচ্ছে নর্মালি কী হবে, কমতে থাকবে। ওকে, I think clear তোমাদের। আচ্ছা, এরপরে চলো আমরা দেখব যে একই গ্রুপের যদি উপর থেকে নিচে আসা হয় তাহলে ঘটনা কি ঘটে, একটি গ্রুপের উপর থেকে নিচে আসলে ঘটনা কি ঘটে এইটা আমরা দেখব। সো আমরা জানি, তোমাদের বইতেও লেখা আছে যে একই গ্রুপের যদি তোমার উপর থেকে নিচে আসা হয় তাহলে মেইনলি ঘটনা কি ঘটে, মেইনলি ঘটনা ঘটে হচ্ছে তোমার পারমাণবিক যে আকারটা থাকে এটা হচ্ছে বৃদ্ধি পায়, এটা হচ্ছে বাড়তে থাকে। এটার কারণ কি, দেখো আমাদের এখানে উপর থেকে কি করা হয়েছে, উপর থেকে নিচে আসা হয়েছে, ঠিক আছে? যেমন লিথিয়াম, তারপর সোডিয়াম, তারপর পটাশিয়াম, এগুলো কি উপর থেকে নিচে আসে, তাই তো? সো যদি আমরা এটা একটু দেখি যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এই তিনটার মধ্যে পারমাণবিক যে আকার এটা আসলে কার সবচেয়ে বেশি, কার সবচেয়ে কম। সো এরকমভাবে আমরা দেখি, চলো। সো আমরা আবার আগের মতোই ডায়াগ্রাম চিন্তা করব এবং তারপরে আমরা ব্যাখ্যায় চলে যাব। ডায়াগ্রামতে কি হবে, লিথিয়ামের ডায়াগ্রাম যদি আঁকি আমরা, তাহলে আমরা একটু আগে এঁকে দেখাইছিলাম যে তার দুইটা হয় কক্ষপথ এবং তার এই দুইটা কক্ষপথে তার ইলেকট্রন সংখ্যা থাকে কয়টা, তার ইলেকট্রন সংখ্যা থাকে মেইনলি হচ্ছে তিনটা, ঠিক আছে, 1s2 2s1। এরপরে আমরা যদি সোডিয়াম দেখি, সোডিয়াম দেখো, সোডিয়াম ওর থাকে হচ্ছে নর্মালি তিনটা কক্ষপথ, সোডিয়ামের তিনটা কক্ষপথ। সো এই তিনটা কক্ষপথে তার যে ইলেকট্রন সংখ্যা, তার ইলেকট্রন সংখ্যা হয়ে যাবে হচ্ছে আমরা জানি কি 1s2, 2s2, 2p6, 3s1, ঠিক আছে, 11টা, সোডিয়ামের 11টা। আবার যদি আমরা পটাশিয়ামে চলে যাই, পটাশিয়াম আমি একটু এইদিকে আঁকাই পটাশিয়ামটা, পটাশিয়ামের হবে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা কক্ষপথ পটাশিয়ামের, ঠিক আছে। সো তার ইলেকট্রন বিন্যাস কত হবে? তার ইলেকট্রন বিন্যাস হবে তোমার, তার ইলেকট্রন হবে হচ্ছে 1s2, 2s2, 2s2, 2p6, ঠিক আছে, 3s2, 3p6, তারপরে হচ্ছে 4s1। এই হলো তার 19টা। সো এই মেনলি হচ্ছে, এইটা হচ্ছে লিথিয়ামের ডায়াগ্রাম, এটা হচ্ছে সোডিয়ামের ডায়াগ্রাম, এটা হচ্ছে পটাশিয়ামের ডায়াগ্রাম। সো আমরা যদি এই তিনটা ডায়াগ্রাম চিন্তা করি, দেখো এটা কিন্তু একই গ্রুপের উপর থেকে নিচে আসছে। এখন একই গ্রুপের উপর থেকে যখন নিচে আসে তখন দেখতেছি কি আমরা আকার কিন্তু বেড়ে যাচ্ছে, পারমাণবিক আকারটা কি হচ্ছে বেড়ে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটু খেয়াল করলে দেখবা যে তোমাদের এই যে প্রত্যেকটা লিথিয়ামে দেখো সর্বশেষ কক্ষপথ, হ্যাঁ সর্বশেষ কক্ষপথ একটা। আবার যখন একটু নিচে নামছো দেখো পটাশিয়ামের তার কক্ষপথ একটা বেড়ে গেছে, হয়ে গেছে কয়টা? তিনটা। এখানে ছিল দুইটা, এখানে হয়ে গেছে তিনটা। আবার যখন পটাশিয়ামে আসছো তার কক্ষপথ আরও বেড়ে গেছে, এটা হয়ে গেছে চারটা। তার মানে যখন আমরা দেখতেছি একই গ্রুপের যখন উপর থেকে নিচে নামা হয় তখন তাদের কক্ষপথ সংখ্যা বেড়ে যায়, আর যখন কক্ষপথ সংখ্যা বেড়ে যায় তখন এই তাদের মধ্যে মেইনলি যে নিউক্লিয়াসের সাথে যে আকর্ষণটা, এই আকর্ষণটা নর্মালি কি হয়ে যায়, কমে যায়, ঠিক আছে। সো এই আকর্ষণ কমার কারণে দেখা যায় যে আমরা যখন উপর থেকে নিচে নামি একই গ্রুপের, তখন তোমার পরমাণুর যে আকারগুলা, পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার, এটা কি হয়, এটা হচ্ছে বৃদ্ধি পায়। যদি আমরা এখানে একটু ভালো করে দেখার চেষ্টা করি যে পারমাণবিক ব্যাসার্ধ, হ্যাঁ নিউক্লিয়াস থেকে এই জিনিসটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাসার্ধ, সেম নিউক্লিয়াস থেকে হচ্ছে এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে আমার সেই পারমাণবিক ব্যাসার্ধ। তো একটু খেয়াল করলে দেখবা যে পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি কার, সবচেয়ে বেশি হচ্ছে তোমার পটাশিয়ামের, তারপরে কার, তারপরে হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে সবচেয়ে বেশি সোডিয়ামের, এরপরে কার, এরপর লিথিয়ামের। তার মানে আমরা বলতে পারি যে যদি একটা গ্রুপের আমরা উপর থেকে নিচে নামি তাহলে আমাদের পারমাণবিক যে ব্যাসার্ধ থাকে এটা হচ্ছে কমা শুরু, এটা হচ্ছে বাড়া শুরু হয়ে যায়। কেন বাড়া শুরু হয়ে যায়? কারণ এক একটা করে কক্ষপথ বেড়ে যায়। আর যখন এক একটা করে কক্ষপথ বেড়ে যাবে তখন এই নিউক্লিয়াসের সাথে তোমার শেষ কক্ষপথের যেই ব্যাসার্ধটা এটা হচ্ছে বড় হতে থাকে এবং এটা আকর্ষণটা কমতে থাকে। আর আকর্ষণ যখন কমে তখন নর্মালি কি হয়, তখন আকারগুলো বড় হয়ে যায়, ঠিক আছে। আমরা কুলম্বস লতে পড়বো যে যত দূরত্ব যত বেড়ে যাবে তত আকর্ষণ কমবে, আর যখন দূরত্ব বেড়ে যাবে আকর্ষণ কমবে তখন হচ্ছে আকারটা নর্মালি কি হবে না, আর ছোট হবে না, আকারটা নর্মালি বড় হইতে থাকবে, ঠিক আছে। সো এই হলো মোটামুটি আমাদের পারমাণবিক আকার, যে একটা পর্যায়ের আমরা যদি উপর থেকে নিচে আসি তাহলে আসলে কি ঘটনা ঘটে, এবং একটা গ্রুপের যদি আমরা নিচ থেকে আমরা একটা গ্রুপের আমরা যদি উপর থেকে নিচে আসি তাহলে কি ঘটনা ঘটে, এবং একটা পর্যায়ে যদি আমরা বাম থেকে ডানে যাই তাহলে আসলে পারমাণবিক ব্যাসার্ধের কি ধরনের পরিবর্তন হয়। সো এই জিনিসগুলো কিন্তু পরীক্ষাতে আসবে এবং তোমাদের কিন্তু আমি যেভাবে ডায়াগ্রামগুলো দিয়ে দেখাইলাম, হ্যাঁ, সো এরকমভাবে তোমাদের এই ডায়াগ্রাম একে একে কিন্তু মেনলি কী করতে হবে, মেনলি দেখাইতে হবে। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের বুঝতে পারছো এবং পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি যেটা আছে এই সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারের, সেইগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করে দেবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আজকে এই পর্যন্ত এই ক্লাসটা। আসসালামু আলাইকুম।